আসো, আজ পাম না যাও না, আজ কাটিং না যাও না, আসো আজ ঘরকে আসো না, আজ ঘরে আমরা কিত কিত খেলবো, আসো। ও বন্ধ ফিরে আয়, বন্ধ ফিরে আয়। আরে
দাদু দাদু রে, আরে পাবো তেহের ঘরে
দাদমনি গো অমন ভাঙিল কিসে, দাদমনি গো অমন ভাঙিল কিসে।
তো নমস্কার, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো যাই হোক, আজ যাতেছিলি আমরা এক জায়গা রঘুনাথপুর টুরে আমরা বেরিয়েছিলি। আমাদের একটা ছোট্ট ছৌ নাচের রিয়াল ছিল, পুরো দাদুকে ভাইরাল পেট্রোল পাম্পে দাদু আজ পাইছি কাছে। তো তার মুখে অনেকগুলা কথাও শুনবো, গানও শুনবো।
হ্যাঁ
তো থাকে আমাদের এই কাটিনের পেট্রোল পাম্পে। তো প্রথমে জিজ্ঞাসা করবো, দাদু কেমন আছে বলো?
ভালো ভালো আছে দাদু, ভালো আছে দাদু।
একদম একদম সুপার।
একদম সুপার। আর যাকে বলতে হয় আর কাঁচা খিরিয়ার মতন।
আচ্ছা, তো মনসা পূজা তো পারে গেল।
হ্যাঁ হ্যাঁ দাদু, হ্যাঁ পারিয়ে গেল মনসা পূজা।
হ্যাঁ, হাঁস মাংস কেমন খাওয়া হয়েছিল?
হ্যাঁ দা, হাঁস মাংস তোমার, হ্যাঁ সেটা দুটা কাটা হয়েছিল, তারপরে পাঁঠা খাওয়া হলো, তারপরে হ্যাঁ তারপরে মুড়িয়ার মাংস খাওয়া হলো, হ্যাঁ তারপরে তোমার মাংস পাঁঠা, হ্যাঁ তোমার খাওয়া হলো মুড়িয়ার মাংস, তারপরে তোমার হাঁস মাংস, ও সেদিকে 2-3 দিন খাওয়া হলো।
পাঠাও। আচ্ছা, আর আচ্ছা
সেদিকে রাখতে কুলিয়াই ও সকল, হ্যাঁ হ্যাঁ এরা তোমার মাছ মাংস রাখতে কুলিয়ে, কেবল হাতিকে রাখতে কুলিয়াই নেই।
রাতে
হ্যাঁ আর এসব রাখতে কুলিয়াই তো মনসা পূজার পাঁঠা কাটো, হাঁস কাটো, দুদিন 3 দিন খালি দাদু।
আচ্ছা,
হ্যাঁ সেদিকে মাংস হয়।
আর জাত মঙ্গল তাহলে কেমন হয়েছিল?
যা তোমার বলতে আছে, হ্যাঁ যথায় ফুটো আর এবার সেটা বম ফুটা করে দেবে। হ্যাঁ জাত মঙ্গল দেবো বলি, হ্যাঁ দেবো, নাহলে যেমন জাত মঙ্গল দেবে তেমনি দেবো।
তাহলে না হোক দেখি জাত মঙ্গল একটা হোক তাহলে বলো দেখিলাম। তোমার দর্শক বন্ধুকে একটু শোনাও জাত মঙ্গল।
হ্যাঁ হ্যাঁ দেবো দাদু।
লা
অনেক
বারে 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 বারে।
কাঁদে গো মনসা, বল গো নেতা কেমনে পাবো পূজা, নেতার গোলে ধরে
ও
কাঁদে গো মনসা, বল গো নেতা কেমনে পাব পূজা।
ও
মা গো মা, মা বিনে কালের বেদন গো কে বুঝিতে পারে, নেতার গলে ধরে কাঁদে গো মনসা, বল গো নেতা কেমনে পাব পূজা, নেতার গলে ধরে কাঁদে গো মনসা, বল গো নেতা কেমনে পাব পূজা। মাগো মা পানি পুঁথি জানি আমার ভরসা তোমার, নেতার গলে ধরে কাঁদে গো মনসা, বল গো নেতা কেমনে পাব পূজা। মোকে আজ রাতে হইল বিয়ে নাই উঠিল বেলা, স্বামীর সনে না হইল অষ্ট মঙ্গল। ওহে আজ রাতে হইল বিয়ে নাই উঠিল বেলা, স্বামীর সনে না হইল অষ্ট মঙ্গল। মাগো মা কালী নীরবিষে দেখো প্রাণ প্রাণ যে হারায়, ওহে আজ রাতে হলো বিয়ে নাই উঠিল বেলা, স্বামীর সনে না হইল অষ্ট মঙ্গলা।
তো বলতেছিলি দাদু, তোমার ঘরটা কোথায় ওটা বলো দেখে, দেখবো সবাইকে জানান দাও।
বলো। আমার ঘর, আমার ঘর হচ্ছে বাঙুরদা Putulal Mahato ভাইরাল দাদু।
হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আমার বাঙুরদা আদর্শ গ্রাম, থানা কমলপুর, জেলা সিংভূম, বাস হচ্ছে ঝাড়খন্ড।
আচ্ছা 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 আচ্ছা, ঝাড়খণ্ডের টাইগার নাকি?
তবে এমন দাদু, হ্যাঁ তুমি ঝাড়খন্ড বলছে ঝাড়খন্ডি রে ঝাড়খন্ডি,
ও
আরে ঘর কত দূরে ভাই, ঘর কত দূরে ভাই,
আরে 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 আরে, বাহ দাদু, বাহ দাদু, বাহ।
ঝাড়খন্ডি রে ঝাড়খন্ডি,
ও
আরে ঘর কত দূরে ভাই, আরে ঘর কত দূরে ভাই, বিহার বেঙ্গল উড়িষ্যা ভাই কিনারে কিনারে, বিহার বেঙ্গল উড়িষ্যা ভাই কিনারে কিনারে, কিনারে কিনারে, কিনারে কিনারে, বিহার বেঙ্গল উড়িষ্যা ভাই কিনারে কিনারে, বিহার বেঙ্গল উড়িষ্যা ভাই কিনারে কিনারে।
ও বাহ দাদু।
আর পাহাড়ে পর্বতে ঘেরা,
তারপরে ও বাহ
আরে নদী নালা সতে ঘেরা, নদী নালা সতে ঘেরা, আর পাহাড়ে পর্বতে ঘেরা। কোথায় টাটা শহর, তবে বিষ্ণুপুর, তবে মানব সাক্ষী, তবে পাহাড়ে পর্বতে ঘেরা, নদী নালা সতে ঘেরা, নদী নালা সতে ঘেরা, তোরা বাহু তুলে ওয়া ওয়া দাদুরে, ও তোরা বাহু তুলে বলো বারে বারে হে হে জয় ঝাড়খণ্ড আমার।
আচ্ছা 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 হ্যাঁ
ও তোরা বাহু তুলে, ও তোরা দুহাত তুলে বলো বারে বারে হে জয় ঝাড়খণ্ড।
বাহ দাদু দাদু রে, পাহাড়ে পর্বত হে ঘেরা।
তোরা বাহু তুলে বলো বারে বারে, বাহু তোর বাহু তুলে বলো বারে বারে হে জয় ঝাড়খণ্ড আমার।
যাই হোক, সবাই দেখছো যে দাদুর মানে বয়সটা হতে পারে নাকি, এখন কত বয়স চলছে বলুন?
বয়স আমার মনে হয় আর হ্যাঁ 80-র দিকে চলে যাবে।
কিন্তু ভিতরের মধ্যে যে এখনো ফুর্তিটা লোক আছে, মনে নাই হচ্ছে যে 80 বছরের মানে 16 বছরের মতো দেখা যায়, পুরো মনে হয় রাজ্যবাজি দিয়ে একলা কাট করে দেওয়া হবে নাকি?
হ্যাঁ তবে না, হ্যাঁ তবে তবে নাই, হ্যাঁ নাই, তবে ওরকম বটে।
এছাড়া তোমার ভাইরাল হয়েছে সেই টুসুর গীতটা, হ্যাঁ হবে নাকি?
হ্যাঁ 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 ঘুরে গেল।
এখন এবার মনসা পূজা ঘুরে গেল, এখন আসছে কি বলো না, ভাদু আসছে, বিশ্বকর্মা আসছে, ভাদু ভাদুর গান হবে নাকি?
হ্যাঁ এখন ভাদু এসছে, হ্যাঁ বিশ্বকর্মা এসছে, হ্যাঁ এখন গান ঝুমার, হ্যাঁ হ্যাঁ একদম।
ভাদুর হবে তাহলে হোক একটা ভাদুর সুর দেখি, হোক তাহলে ভাদুর একটা গান হয়ে যাবে।
হ্যাঁ তো নাইলে হ্যাঁ দাদা বলছি, বলছে পরের ঘরে পরখা ডালি,
ও আর
আরে সকাল হলেই যাইবা গালি, সকাল হলেই যাইবা গালি, আবাদ কালে লোকে ধরে মারে, আরে আবাদ কালে লোকে ধরে মারে, আরে মিনার মা বাবুর মা আর না রহিব পরের ঘরে।
দেখালে লোকে ধরে মারে। আচ্ছা আচ্ছা, যাই হোক।
আরে হ্যাঁ আর বলছে, আর বছর দিনে তিনটা কাপড়,
বাহ দাদু, বাহ দাদু।
আরে কই দিনে ছিঁড়ে গেল, কই দিনে ছিঁড়ে গেল, কাদাটা উঠিল হরে হরে, আরে কাদাটা উঠিল হরে হরে। আরে মিনার মা বাবুর মা আর না রহিব পরের ঘরে। তবে আর যাহাতে পড়িল ভাদর, আরে কমিল বাগালের আদর, আরে কমিল বাগালের আদর,
আরে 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 আরে,
আরে যাহাতে পড়িল ভাদর,
বাহ দাদু রে,
আরে কমিল বাগালের আদর, কমিল বাগালের আদর। ঘাস কাটে ঝরে গায়ের গরম, ঘাস কাটে ঝরে গায়ের গরম। আরে মিনার মা বাবুর মা আর না রহিব পরের ঘরে। আর হেন পুটু লালে বলে,
কি বলে কি বলে,
হ্যাঁ, আরে আর করো না মনস্তাপ, ও মিনার মা বাবুর মা আর করো না মনস্তাপ।
মিনার ভালো করে বলে দাও।
তবে হেন পুটু লালে বলে, কি বলে ভারিয়া দাদু, কি বলে ভারিয়া দাদু, হেন ভারিয়া দাদুই বলে, আর করো না মনস্তাপ, আর করো না মিনার মা বাবুর মা, আর করো না মনস্তাপ।
ও
আরে নরকে গেলে খাওয়াবে যতন করে, আরে নরকে গেলে খাওয়াবে যতন করে। আরে মিনার মা বাবুর মা আর না রহিব পরের ঘরে। আরে মিনার মা বাবুর মা আর না রহিব পরের ঘরে।
তো বলতেছিলি দাদু, তো বলি বুড়ির দিকে ঝালদা তুমি লেখা হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইকে।
হয়েছিল কিসে করে? বাইক। বাহ দাদু রে, বাহ বাহ বাহ।
তবে চল বুড়ি বাসে চাপে পুরুলিয়াতে যাব, আরে চল বুড়ি বাসে চাপে পুরুলিয়াতে যাব।
হ্যাঁ,
আরে গাইজা মুড়ি খাইয়ে তোকে বাইকে ঘুরাবো, আরে গাইজা মুড়ি খাইয়ে তোকে বাইকে ঘুরাবো।
ঝালদা তোলে টেনে দিলে, আরে ঝালদা তোলে তোকে
আরে শোন বুড়া আমার হাতে একটা টাকা নাই, আরে শোন বুড়া আমার হাতে একটা টাকা নাই। আরে দুপুরিয়া টাকা নিয়ে গরু বাগাল যাব, মনে হলে লাতনা ডাকে কোলে নিয়ে যাব, আরে লাতনা ডাকে কোলে নিয়ে যাব।
সঙ্গে নিয়ে নিব। বাহ দাদু, বাহ দাদু, বাহ। তাহলে লেখা হয়েছিল বুড়ির দিকে,
হ্যাঁ হ্যাঁ, তবে হ্যাঁ
ওই জন্য ছাড়িয়ে নিয়েছে ঝুমুর গাইতে, না পাচ্ছে করে পুরো আমাকে তো সময়ে সময় লেগেছে ঝালদা তুলে মুড়ি কি।
হ্যাঁ বলো না, হ্যাঁ তবে একদম
তো যা সত্যি দাদুর সঙ্গে মানে কি বলবো, মানে দেখা আর যে আনন্দটা পালি সত্যি মানে অসাধারণ মুহূর্ত দাদু।
হ্যাঁ হ্যাঁ, তবে না, হ্যাঁ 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 হ্যাঁ, তবে
তারপরে তো বললি তোমাকে আগে যে আমরা kartik কর্মকারের ঘর যাচ্ছি আজকে, নাচ ছৌ নাচের আমাদের রিহার্সাল আছে। তো মধ্যে ঢুকলে তোমাকে দেখছি যেখানে আমার কাজ করতেছিল, তো দাদু বলে একটা ভিডিও হবে দাদু, তো বলছে একদম কোনো ব্যাপার নাই, আমরা তো প্রতি লোক কদিন বাঁচে থাকবো দাদু দুনিয়ায় কারো কারণ।
হ্যাঁ হ্যাঁ তবে পহিল পহিলালে যখন চুটাইও যে কুড়ি কাটুলের মতন, তবে বহিল বহিলালে যখন আরে চুটাইও যে কুড়ি কাটুলের মতন, বটে তুই ভাকুর হলে কিনে।
বড় ভাই রে, ও ও বড় ভাই,
বাহ ভাজাল দাদা রে, তবে তুই ভাকুর হলে কিনে, ওই আমি শিখাইলাম বলি রূপু পাশের মতন গো।
বাহ বাহ বাহ,
আমার স্বামী বড় যে কুড়া গো,
আরে ভাই রে,
আমার বড় বড় যে কুড়িয়া। ওহে কাম পাট বলতে গেলে, ও ভাই কাম পাট, ও ভাই কাম পাট বলতে গেলে, ও ভাই আমাকে ভাই দুন্দুলাই হে, আমার স্বামী বড় যে কুড়া হে, আমার ভাতার বড় যে কুড়িয়া।
আরে আরে বাহ বাহ, বুড়ি দিয়ে গাল দেয় নাকি তোমার?
কি না না ভর্তি কর বলা হ্যাঁ পুরো, হ্যাঁ হ্যাঁ, আর কি বল পড়ি এখন এখন ম্যাডাম হয়ে গেছে বলি, হ্যাঁ আর হিরো হিরো হয়ে গেছে।
বুড়ি দিয়ে গাল দেয় নাকি? পুরা ভালোবাসে একদম 100%। বাহ, আর জীবনে কি চাই? হ্যাঁ ম্যাডাম, মানে তোমার ঘরে তুমি মেম্বার, তোমার বউ চেয়ারম্যান। হ্যাঁ একদম।
খাঁটি কথা। তবে
তো যাই হোক, দাদুকে কাছে
তবে নয়নে নয়ন মিলালে আমার কাঁচা মন ডাহরে লিলে ভাই রে।
আচ্ছা আচ্ছা, তারপরে
তবে নয়নে নয়ন মিলালে, বেটাকে বেটা হবে না, এটা বিড়ি ছাড়া বেটা ছাড়া, আর বেটা ছাড়া বেটা হবে নাই।
বেটি ছেলে যেরকম,
তোমার প্রীতি প্রেম ভালোবাসা, এটা বেটা ছা এটা বিড়ি ছা।
তাইলে একটা বেটি ছিল।
তবে নয়নে নয়ন মিলালে আমার কাঁচা মনটা হরে লিলে ভাই রে।
আচ্ছা আচ্ছা
ও তুমি কি প্রেম ভালো দাদু রে, ও তুমি কি প্রেম শিখালে ভাই, ও তোমার লাজ বলতে কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও তুমি কি প্রেম শিখালে ভাই ও তোমার লাজ বলতে কিছু না।
না বটে দাদু, প্রীতি জিনিসটাই বটে ওরকম। লাজ করা যাবে না, প্রীতি করলে লাজ হবে না দাদু।
তবে না একদম।
কে তো দাদু মানে কাজের মধ্যে আছে, বেশি তোমাদের সময় নিব নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ভাদরিয়া ঝুমুর হোক আর আমরা ভিডিওটা শেষ করবো নাকি দাদু? ভাদরিয়া ঝুমুর হয়ে যাক। ফুর্তি করতে আসি তো ফুর্তি করে লিখজন দেখা হলো তোমার।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ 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 দাদু।
লাও ভাই জায়গাটা ভাদরিয়া ঝুমুর হোক।
আরে বলছে ভাদর মাসে
ও
ভাদর মাসে
বাহ দাদু, বাহ দাদু, বাহ দাদু, বটে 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 বটে।
ও দেখো কিসে জাদুমণি গো অমন ভাঙিল কিসে, জাদুমণি গো অমন ভাঙিল।
ও ও
জাদুমণি গো অমন ভাঙিল কিসে, জাদুমণি গো অমন ভাঙিল কিসে।
খেতা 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 খেতা। ও
তবে ভাদর মাসের গাদর জুনা
ও
আরে কাওয়াকে খাওয়ালিল, তুমি কাওয়াকে খাওয়ালিল, হাসে হাসে তুমি হাসে হাসে, তুমি দেবরকে ভুলালে লো হাসে হাসে, ও তুমি দেবরকে ভুলালে লো হাসে হাসে।
ও
তবে আর তুমি আলু ভাতে,
ও ভাই ভাই,
তোরে আলু ভাতে পশু পড়া, তোরে আলু ভাতে পশু পড়া, কোদাল চড়চড়ি, ও হে কোদাল চড়চড়ি, সাত মান দিয়ে ফিরে ভাই বাঁশিয়া পাতালি, আরে সাত মান দিয়ে ফিরে ভাই বাঁশিয়া পাতালি।
ও ও তো দাদু দেখো তোমারও কাজ আছে, আর আমরা তো kartik দার কাছকে যাবো।
ও
তো জায়গায় তোমার কাছে পাই সত্যি মানে মনটা ভরে গেল দাদু।
এবার বলতে আছে বলছে সারা পিয়ালের ফাঁকে ও কোকিল কুহু কুহু ডাকে,
তো যাই হোক, তোমার যখন হঠাৎ করে ও তারপরে বাহ দাদু, বাহ দাদু, বটে বটে বটে, সত্যি বটে।
আরে সারা পিয়ালের ফাঁকে। ও কোকিল কুহু কুহু ডাকে, কোকিল কুহু কুহু ডাকে। ও বন্ধু ফিরে আয়, বন্ধু ফিরে আয়, আসো না, আসো, আজ পাম না যাও না, আজ কাটিং না যাও না, আসো, আজ ঘরকে আসো না, আজ ঘরে আমরা কিত কিত খেলবো, আসো।
আচ্ছা
ও বন্ধু ফিরে আয়, বন্ধু ফিরে আয়। আরে ফোনের কথায় আমার মন মানে নাই, বন্ধু ফিরে আয়, বন্ধু ফিরে আয়। আরে ফোনের কথায় আমার মন মানে নাই। ধনী রে কার লাগে বনালি খোপাই ফুল, আর কার লাগে বনালি খোপাই ফুল, আর কার লাগে বনালি খোপাই ফুল, আরে ধনী রে কার লাগে বনালি খোপাই ফুল।
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আর দাদুকে যারা সাপোর্ট করো, ভালোবাসা দাও, যেমন আরো আমাদের হিটের ঝুমুর শোনাতে পারে।
হ্যাঁ হ্যাঁ
চেষ্টা করবো দাদু যেমন আমাদের আরো মানে বেশি দিন বাঁচে থাকে, যত আমরা রিচ ভর্তি মানুষ।
হ্যাঁ
যখন তোমাদের বলেছি আগে যে আজ হঠাৎ করে দাদুর সঙ্গে দেখা হলো, এটা কেউ মনে করবে না যে দাদুকে সাহায্য করছে বলে, দাদুকে আরো খুশি মনে তোমার সঙ্গে মানে যা হঠাৎ করে যখন দেখা হয়ে গেল বন্ধুরা খুশি মনে দাদুকে 50 টাকা পকেটে ঢুকান দিলাম, খুশি মনে একদম।
হ্যাঁ ঠিক হবে, হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ দাদু, হ্যাঁ হ্যাঁ দাদু, একদম একদম, হ্যাঁ একদম সত্যি, হ্যাঁ একদম, হ্যাঁ একদম দাদু, হ্যাঁ হ্যাঁ একদম,
তোমরা যারা দাদুকে ভালোবাসো দেখো আরো কাটিং পাম্পে থাকবে, ঝুমুর শোনাবে দেখো দাদুর মাথায় অবশ্যই। কি দাদু যতদিন বাঁচে থাকবে একদম শ্বশুরে মনে ঝুমুর শোনা দেবে, কোনো রিচ ভর্তির মানুষ। হ্যাঁ, তাহলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করবো না দাদু, বলবো তাহলে এরকম মানে যে বাজনার দিলি লাস্টে এরকম বাজনা যেমন দিতে গেলে সেরকম একটা ঝুমুর দাও ভালো করে।
হ্যাঁ হ্যাঁ তাহলে ঘুমালে হ্যাঁ ঘুমার ঘুমার লাগে, হ্যাঁ ভালো ঘুমা, হ্যাঁ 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 আমরা দিব, হ্যাঁ হ্যাঁ আমরা ঘুমার দিব।
হ্যাঁ
তোরে তিন কুঞ্জে সায়রের মাঝে আর সাম পড়েছে ঘেরা জালে হে।
আচ্ছা ভাই রে,
তোরে তিন কুঞ্জে সায়রের মাঝে আর পড়েছে রাজালে ও আমি কবে সামনে বামে বসিব, আশা নাগর না পড়িল,
হরে হরে।
নাগর না মেটিল। ওই আমি কবে সামনে বামে বসিব, আশা নাগর না পুরিল, সাধ নাগর না মেটিল। দাদিনে দেখে তা বড় মাঝারে পেন্দা, দাদিনে দেখে তা বড় মাঝারে পেন্দা, ধান ধা দেখে টাকা ধান ধা দেখে টাকা, দাদিনে দেখে তা জনা কে দেন জনা কে দেন দেখা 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 তিন ধান ধাতিনে তিন দেখে দেখে দেখা ধাতিনে তিন দেখে দেখে দেখা ধান ধা দেখে টাকা ধান ধা দেখে টাকা ধাতিনে দেখে তা জনা কে দেন জনা কে দেন জনা কে দেন ধা জড় টাকা ধা জড় টাকা ধা।
তো নমস্কার, এখানে আমরা ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।